দু হাজার পঞ্চাশ সাল। একদিন বল্টু রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। রাস্তার পাশে দাঁড়িয়েছিল একদল বখাটিনি মেয়ে। বল্টুকে দেখে তারা শীষ দিতে লাগলো। বল্টু প্রচণ্ড ক্রোধে তাদেরকে বলল,
তোদের বাসায় কি বাপ ভাই নেই?
তখন মেয়েগুলো উচ্চস্বরে হেসে বলল,
বাসায় বাপ ভাই থাকলেও তোর মতো এমন মাল তো কোথাও নাই রে। আজ তোর সব কিছু কেড়ে নিব।
এই বলে গুন্ডির দলটি বল্টুর উপর ঝাঁপিয়ে পড়ল। বল্টুর শার্টটি ছিঁড়ে ফেলল।
শয়তানির দল, তোরা আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
মেয়েগুলো বল্টুকে নিয়ে ধস্তাধস্তি শুরু করলো। এর মধ্যেই এলাকার বিদ্রোহী নারী সানি লিওন এসে দাঁড়িয়ে পড়ল আর সবাইকে ধমক দিয়ে বলতে লাগলো,
আর একটা টোকা যদি এই ছেলেটার উপর পড়ে তাহলে তোদের সবাইকে জানে মেরে ফেলবো।
এই বলে সানি লিওন তার ওড়নাটা বল্টুর দিকে ছুঁড়ে দিল। বল্টু ওড়নাটা দিয়ে নিজের শরীর ঢেকে ফেলল আর সানি তাদের মারতে শুরু করলো। অবশেষে সানি লিওন সবাইকে মেরে বল্টুর কাছে এসে জিজ্ঞেস করলো,
তোমার কিছু হয়নি তো?
ইয়ে না মানে, আপনি এখানে যথাসময়ে না আসলে আমার যে কি সর্বনাশ হতো, কি বলে যে আপনাকে ধন্যবাদ দিই আসলে খুঁজেই পাচ্ছি না।
হ্যালো বন্ধুরা, এখনো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো এখনই করে না। তোমাদের ইন্সপিরেশনই আমাদের পথ চলার শক্তি।